গাইস, সবাইকে বলি গুড মর্নিং। দেখো আমার অবস্থাটা, মানে দেখো চোখ মুখ শুকিয়ে গেছে, মানে গলাটাও ভীষণ ধরে গেছে। তো কী করবো বুঝে পাই না, কাশি সিরাপও খাচ্ছি, কাশিটাও কমছে না, গলা ধরে গেছে। যাই হোক, তো ভাবলাম তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শ্যুট করাই হচ্ছে না সারাদিন। তাই ভাবলাম আজকে এখন বাজে গেছে 10টা, তো চলো এখন থেকে ভিডিওটি শুরু করছি। তোমরা বলো কেমন আছো? এরকম ভয়েস নিয়ে আমার কথা বলতেও ইচ্ছা করছে না।
মেয়ে ক্যারেক্টার আছে। ইউএমপি আছে। কি? ইউএমপি।
প্রান্তিক মানুষ যারা এবং এরকম একটি পরিবেশ বান্ধব যানকে তারা শহরে নিষিদ্ধ করে রেখেছে, যেটা অত্যন্ত অন্যায়।